হরি বল, হরি বল, জয় হরি বল। এটার নাম চারি পাখা। হ্যাঁ, চারি পাখা। চারি পাখাটা কি হচ্ছে? হ্যাঁ, চারি পাখাটা, হ্যাঁ, মোবাইলে দেখা যাচ্ছে, এটাই সত্যি। হ্যাঁ, চারি পাখাটা মোবাইলে দেখা যাচ্ছে, এটাই সত্যি। হ্যাঁ, হরি বল, হরি বল, জয় হরি বল। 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 হ্যাঁ, এইবারই তো নাটক। হাত কার হাত? এটা তোদের কোন বাবার হাত বলতে পারিস? তোদের তো নাটক অনেক হোকা মারছি। এখন কইতে আসিস আটটা কেটা দিছে? আটটা তো এটা তোদের বাবার হাত, দেখছিস? কোন বাবার হাত দেখছিস? হ্যাঁ, দেখে নে, কার হাত বলতে পারছিস? বুঝতে পারছিস? হ্যাঁ, সত্যি তো সত্যি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। দেখ, ওই চার পাকা ঘুরছে, কে দেখাচ্ছে? নাম জানিস? চিনিস? হ্যাঁ, এবার বুঝে নে। হরি বল, হরি বল, জয় হরি বল। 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 হরি বল, হরি বল, জয় হরি বল।
এটা তিন পাখা চলে, এটার নাম তিন পাখা। ওটা যেমন চার পাখা, এটা তিন পাখা। এটাই সত্যি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শান্তি আমার মাথায়, মা বাবার আশীর্বাদ। হরি বল, হরি বল, জয় হরি বল, জয় জয় হরিচাঁদ, গুরুচাঁদ, তারকচাঁদ, অশ্বিনী গোলক হীরামন, জয় হরি বল। এইবার বলতে পারিস, এই ঘরের মধ্যে এত কাজকর্ম কে করেছে? এটাই আমার বাপ করেছে। তার নামে আমি শুধু উপলক্ষ, আমাকে যেরকম করাইছে আমি সেরকম করেছি। এটাই সত্যি। এই প্রমাণগুলো পেয়েই তো Shibu_banik এত শক্ত হয়েছে, এটাই তো সত্যি। হরি বল, হরি বল, জয় হরি বল। হরি বল, হরি বল, জয় হরি বল। হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল। আমার অত কথার কোনো কথার দরকার নেই। আমি Shibu_banik, সাদা সিধা, একদম সাদা সিধা, সাদা সিধা। হ্যাঁ, আর আমার একটা প্লেট আছে কি, সাদা মুড়ির থেকে সাধারণ, সাধারণ থেকে অসাধারণ, এই একটা প্লেট এই পৃথিবীতে, এইটাই আমার ঠাকুর দিয়েছে, এটাই আমার বস্তু। হ্যাঁ, টোটাল পৃথিবী মেনে নিলে এটাই সত্যি। সত্য, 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 ওই সত্যর আর কোনো দাম রাখি নেই। ও কথা ঘর।